দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের ঐতিহ্যবাহী কাকলির মোড়ে এবং এই কাকলির মোড় আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, প্রাণের বরিশাল শহরকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রত্যেক দিন বরিশাল নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে। বরিশাল নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা কাকলির মোড় ঘুরিয়ে দেখালাম। কাকলির মোড়ে একটি তিন রাস্তার মোহনা রয়েছে। সদর রোড থেকে এসে একটি সড়ক চলে গেছে সিটি কর্পোরেশন অর্থাৎ নগর ভবন হয়ে একেবারে লঞ্চঘাটের দিকে এবং একটি সড়ক চলে গেছে জেলা স্কুলের দিকে। আমরা সেই কাকলির মোড়ে চলে এসেছি এবং আপনাদেরকে কাকলির মোড় ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে আপনাদেরকে কাকলির মোড় ঘুরিয়ে দেখালাম। তো দেখতে থাকুন কাকলির মোড় এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।